নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি রুমা, রুমাই রেসিপি অ্যান্ড ব্লগসে আপনাদের অনেক অনেক স্বাগত। আজকে আমার আমি একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে বানাবো আমি রাধাষ্টমী একটা স্পেশাল ডিশ, যেটা রাধার খুব পছন্দ। তাই আমি একটা রাধার পছন্দ মতন গাটি কচুর তরকারি বানাবো। আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, অবশ্যই ভালো লাগবে। কড়াটা গরম হয়ে গেছে, আমি দিয়ে দেবো সর্ষের তেল। এই রান্নাটা সর্ষের তেলেই করব, সর্ষের তেলে করলে ভালো টেস্ট হবে। তেল গরম হয়ে গেছে, আমি দিয়ে দেবো এতে গাটি কচু কেটে রেখেছিলাম, দিয়ে দেবো। গাটি কচু আর আলু একসাথে ভেজে নেব। দিয়ে দেবো পরিমাণ মতো নুন, তো ভাজার জন্য যেটুকু নুন লাগবে সেইটুকুই দেবো। দিয়ে দেবো সামান্য হলুদ। আমি ভালো করে ভেজে নেব, একটু লাল লাল করে ভেজে নেব। আমার আলু আর গাটি কচু ভালো করে লাল লাল ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। ফোড়নে দিয়ে দেবো সাদা জিরে, একটা শুকনো লঙ্কা দিয়ে দেবো, আর চারটে পাকা লঙ্কা নিয়েছি আর একটা টমেটো কেটে নিয়েছি, আমি দিয়ে দেবো। ভালো করে এটা ভেজে নেবো টমেটোটা সিদ্ধ হওয়া পর্যন্ত। দিয়ে দেবো পরিমাণ মতো নুন, দিয়ে দেবো হলুদ। এবার দিয়ে দেবো আমি ফাটানো দই। এখানে আমি তিন চামচ দই নিয়েছি। আমি দিয়ে দেবো এতে সামান্য হিং, দিয়ে দেবো এক চামচ বেসন, দিয়ে দেবো কিছু গুঁড়ো মশলা, লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো আর জিরের গুঁড়ো। মশলাগুলো ভালো করে কষিয়ে নেব। আমি দিয়ে দেবো হাফ চা চামচের চিনি। আমার মশলাটা ভালো কষানো হয়ে গেছে। ভেজে রাখা গাটি কচু আর আলু দিয়ে দেবো। ভালো করে একসাথে মিশিয়ে নেবো। আবার সামনে রাধাষ্টমী এসে গেছে, তার জন্য আজকে আমি এই রেসিপিটা বানিয়ে দিলাম আপনাদের। আপনারাও এরকম করে বানিয়ে রাধারানীর ভোগ দেবেন, আমি তো দেবো। এটা স্পেশাল রাধারানীর পছন্দের তরকারি। বানিয়ে কমেন্ট অবশ্যই আমাকে জানাবেন কেমন হয়েছে। তরকারি ভালো কষানো হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দেবো। এটা গরম জল না, রুম টেম্পারেচার জল দিলেই হবে। এতে একটু বেশি করে দিয়ে দেবো, তরকারিগুলো সিদ্ধ করতে হবে। তরকারি সিদ্ধ হওয়া পর্যন্ত আমি ঢেকে দেবো। আমার তরকারিটা অনেকটা অনেক সময় ফুটে গেছে, এবার আমি খুলে দেখে নেব। আমি খুলে দেখে নিচ্ছি, হয়ে গেছে আমার তরকারি ভালো সিদ্ধ হয়ে গেছে। এই দেখুন, গাটি কচু সিদ্ধ হয়ে গেছে, আলু সিদ্ধ হয়ে গেছে, গ্রেভিটা একদম ঠিকঠাক আছে। আমি এরকমই গ্রেভি রাখবো। এবার আমি নামিয়ে নেব। দেখা হচ্ছে আবার পরে ভিডিওতে বন্ধুরা। তত সময় আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টাটা।